মিনিট। নামাজের আলোচনা আসবে, তাই এখন বলছি না। এরপর আছে যাকাত। ইমানের পরে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ এবং যাকাত। নামাজ এবং যাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বিরাশি বার নামাজের কথা বলেছেন, পাশে তার সাথে সাথে যাকাতের আদেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে বুঝেন নামাজের পাশাপাশি যাকাত কতটা গুরুত্বপূর্ণ। সম্মানিত হাজিরিন, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা একশত দশ নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। তোমরা সালাত আদায় করো। সালাত মানে কি বলো না? সালাত মানে কি? নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা বলছেন, পাশাপাশি বলছেন যাকাত প্রদান করো। তোমরা যে উত্তম কাজ নিজেদের জন্য আগে করবে, সে উত্তম কাজটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আগে পৌঁছাবে। সুবহানাল্লাহ। যে কাজটি যে যত বেশি আগে করবে, যত ভালো আমল যে যার আগে করতে পারবে, সেটা আমার আল্লাহর কাছে সবার আগে পৌঁছাবে। এটাই আল্লাহ তাআলা বলছে। সম্মানিত হাজিরিন, যাকাত কার উপর ফরজ হয়? যাকাত মানে হচ্ছে পরিশুদ্ধি করা, বৃদ্ধি করা। মানুষ মনে করে যাকাত দিলে কমে যায়, কিন্তু যাকাত মানে হচ্ছে বৃদ্ধি করা, পরিষ্কার করা, আগাছা মুক্ত করা, তার ধন সম্পদকে সাফ করা হারাম থেকে, অপরের হক থেকে। গরিবের হক হলো যাকাত। কারো নিকট যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা থাকে, তাহলে এগুলো এক বছর পূর্ণ হলে তার উপর যাকাত ফরজ। মাসালা মনে রাখবেন, কারো উপরে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা যদি এক বছর পরিপূর্ণ থাকে, তাহলে তার উপর যাকাত ফরজ।
এরপর আসুন, ইমানের চতুর্থ নম্বর বিষয় হলো রোজা। চতুর্থ নম্বর খুঁটির নাম কি?
রোজা।
রোজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জানো না তোমরা? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা রোজাদারদেরকে বলছেন, যারা ঈমান এনেছে, ঈমানদারদেরকে রোজা ফরজ করেছেন। হে ঈমানদারগণ, কুতিবা আই ফুরিদা, এটা আল্লাহ তাআলা আমর করেছেন, নির্দেশ দিয়েছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা রোজা আদায় করো, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীগণদের উপর রোজা ফরজ করা হয়েছিল, এই বিধান তাদের উপর যেমন ফরজ করা হয়েছিল, ঠিক তেমনি ভাবে তোমাদের উপর রোজার বিধান ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা কোনো নতুন বিধান নয়, রোজার বিধান পুরাতন বিধান। সুতরাং তোমরা রোজা রাখো, কেননা তোমাদের উপর রোজা কি করেছেন আল্লাহ তাআলা? ফরজ করেছেন। বালেক হওয়ার পর, সাত বছর হওয়ার পরে প্রত্যেকটি মুসলমানের ঘরের ছেলেদেরকে, সন্তান সন্ততিদেরকে, মেয়েদের বেলায় আপনারা একটু কম বেশি, হ্যাঁ দশ বছর, এগারো বছর এরকম হতে পারে, আট বছর হতে পারে। বালেক হওয়ার পরে মুসলমান ঘরের সন্তান সন্ততির উচিত প্রত্যেক জন থেকে রোজা রাখতে হবে, রোজা রাখতে। এটা হলো চতুর্থ নম্বর বিধান, বিস্তারিত বলার সময় নাই। এরপরে রোজা রাখলে কি হবে? হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুনা ইয়াওমাল কিয়ামাতি লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম ইউকালু আইনা আস-সাইমুনা ফায়াকুমুনা লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম ফাইযা দাখালু উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদ। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা রোজা রাখবে, রমজান মাসের কষ্ট করে তিরিশটি রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে রাইয়ান নামক একটি জান্নাতে স্পেশাল রিজার্ভ করে রেখেছেন। সুবহানাল্লাহ। যারা রোজা রাখবে তাদের জন্য আল্লাহ তাআলা স্পেশাল জান্নাত রেখেছে, তার নাম কি? রাইয়ান।
কিয়ামতের ময়দানে বলা হবে, আইনা সাইমুন, দুনিয়াতে থাকতে কষ্ট করে যারা রোজা রেখেছিল, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করার পরেও আল্লাহ তাআলার ভয়ে পানাহার থেকে বিরত থেকেছ, আহার করো নাই, কোনো কিছু খাও নাই, পানি পান করো নাই, হালাল স্ত্রী সহবাস করো নাই, এগুলো সব আল্লাহর ভয়ে তুমি করেছ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি রোজা রেখেছো, সেই রোজার রাখার খুশি হয়ে, রাখার জন্য খুশি হয়ে তোমাকে রাইয়ান নামক জান্নাত উপহার দিলাম। সুবহানাল্লাহ। তোমরা কোথায়? তখন তারা দাঁড়াবে, জান্নাতের মধ্যে তারা প্রবেশ করবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ঘোষণা করবেন, দরজা বন্ধ করে দাও। দরজা বন্ধ করার পরে আর কেউ সেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। রোজা রাখার দরকার আছে? অবশ্যই আছে। সম্মানিত হাজিরিন, এরপরে পঞ্চম নম্বর স্তম্ভ হলো হজ, ওয়াল হজ। পঞ্চম নম্বর স্তম্ভ কি বলেছি? হজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের উপরে হজ ফরজ করেছেন? যে মানুষ আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে, যে মানুষ আল্লাহর ঘরে যাওয়ার মতন সামর্থ্য রাখে, পথেও বলে যাকে, এরপরে সবকিছু নিরাপদ আছে, তার শরীর সুস্থ আছে, সবকিছু নিরাপদ আছে, রাস্তাঘাট নিরাপদ আছে, টাকা পয়সাও আছে, আল্লাহ তাআলা তার উপরে হজ কি করেছেন? ফরজ করেছেন। মসলা খেয়াল করেন, আলহামদুলিল্লাহ আমাদের মাথার তাজ, আমরা ছোটকাল থেকে যিনাকে চিনি, আমাদের সম্মানিত হুজুর সভাপতি এখানে এসেছেন, আমরা আনন্দিত, মাহফিলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। এবার আসুন, হজ কাদের উপর ফরজ? যে ব্যক্তি আল্লাহর ঘরে যাওয়ার জন্য টাকা পয়সা রাখে, পথেও জমা আছে, তার থেকে পথও নিরাপদ আছে, তার শরীরে সুস্থ আছে, সেই ব্যক্তির উপর আল্লাহ তাআলার বিধান হজ কি করেছেন? ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সব মানুষের উপর হজ ফরজ করে দিয়েছেন যারা আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর ঘরে যাওয়ার সামর্থ্য থাকলে হজ করুন।
হজ করুন, আজকে করব, কালকে করব, পরশু করব, এইরকম করে করে যদি মারা যায় তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আপনার জন্য মিলবে না। মুসলমান হয়ে মরবেন নাকি ইহুদি হয়ে মরবেন নাকি নাসারা হয়ে মরবেন সেটা সাক্ষী দেবে না। সেজন্য আজকে কালকে পরশু না বলে যেদিন আপনার সুযোগ হয়েছে, টাকা পয়সা জমা হয়েছে, সবকিছু ফিট ফিটনেস ঠিক আছে, সবকিছু ঠিক আছে, তৎক্ষণাৎ আপনি সিদ্ধান্ত নিন আমি আজকেই হজ করবো। আল্লাহ তাআলা আপনার সিদ্ধান্তকে কবুল করবেন, আল্লাহ তাআলা কবুল করার মালিক। সম্মানিত হাজরিন, হজের নির্দিষ্ট সময় আছে। আল হজ্জু আশহুরুম মা'লুমাত, নির্দিষ্ট সময়ের মধ্যে আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফি কাউলিল হজ আশহুরুম মা'লুমাত শাওয়ালুন ওয়া যুলকাদাতুন ওয়া যুলহিজ্জা। শাওয়াল মাস, যুলকাদ মাস, যুলহজ মাস, এই তিন মাস হলো হারাম মাস আরবি ভাষায়, এগুলো হচ্ছে হজ করার মাস। সুবহানাল্লাহ, হজ করলে এই তিন মাসের মধ্যে করতে হবে। এই পাঁচটি হলো ইসলামের পঞ্চস্তম্ভ, পাঁচটি খুঁটি। কেউ বলতে পারবে ইসলামের পাঁচটি খুঁটির নাম? কেউ বলতে পারবে ইসলামের পাঁচটি খুঁটির নাম? কেউ বলতে পারবে? বুনিয়াল ইসলাম আলা খামস, বলো বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান। মনে থাকবে? মুখস্থ করে নিয়ে কাজে আসবে। আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধাভাজন চাচা জনাব মৌলানা ইউনুস সাহেব উপস্থিত হয়েছেন, আমার চাচা জনাব বেলাল হোসেন এবং আমার চাচা জনাব রিদওয়ান এবং আরো অন্যান্য যারা উপস্থিত হয়েছেন, মাহফিলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে আমাদের মাহফিল সৌন্দর্য মণ্ডিত হচ্ছে। আমাদের সকলের অনুপ্রেরণা, সাহস, ভালোবাসা এগুলো আল্লাহ তাআলা কবুল করুন। সকলে বলে আমিন।
আমিন।
সকলের খাটনিকে আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, হজ করলে লাভ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করলো, হজ কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে যে হজ করলো, আলহাজ বলার জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয়, কারো সামনে হাজি সাক্ষ্য পাওয়ার জন্য নয়, শুধুমাত্র স্রেফ আল্লাহকে দেখানোর জন্য যারা হজ করল, রাজা কায়াউমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি রকম প্রতিদান দিবেন? হজ করার পরে তারা সমস্ত অশ্লীল কথাবার্তা থেকে, গুনাহ থেকে বিরত থাকলো, গুনাহ থেকে বিরত থাকলো। আল্লাহ তাআলা তাদেরকে হজ শেষে এমন নিষ্পাপ মাসুম বেগুনাহ করে দিবেন, যেমনিভাবে একটি শিশু সন্তান জন্মগ্রহণ করার পরে কোনো গুনাহ থাকে না, মাসুম শিশু, ঠিক তেমনি ভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি কেউ হজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হজ থেকে ফেরাবেন মাসুম হিসেবে।
বেলাল দাহানো কেন করে বেলাল দাহান।
সুবহানাল্লাহ। বুঝো না তোমরা? সুবহানাল্লাহ বলে।